গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হলো সোমবার, আর আজকে তৃতীয় সোমবার, আর আজকে আমি যাব বাবার মাথায় জল ঢালতে। কোথায় জল ঢালতে যাব বলো তো? হ্যাঁ, বেশি দূর যাব না, আমাদের তপন রাধা গোবিন্দ মন্দিরে তোমরা সবাই জানো, আর যারা জানো না তারাও জেনে নাও, আমাদের তপনের রাধা গোবিন্দ মন্দির আছে, সেখানে জল ঢালতে যাব। আর বলবে, আর সকালে উঠে ঘুম থেকে উঠে বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি, আর ঝাড়ু দিয়ে দিয়েছি, শুধু এখন লেপা বাকি আছে, ঘর মুছবো, ঘর মুছে স্নান করে রেডি।
তো আমি নিয়ে চলে আসলাম গোবর জল, আর ফ্যানটাও চালিয়ে নিয়েছি, তাড়াতাড়ি শুকিয়ে যাবে সেজন্য। এমনিতেও আমাদের ঘর বারান্দা এমনি ভেজা নেই, তবুও চালিয়ে দিলাম, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর ভেজে থাকলে পা দিলে ভালো লাগে না, নষ্ট হয়ে যায় মোছা ঘর বারান্দা, সেজন্য ফ্যানটাও চালু করে দিলাম। তো চলো ঝটপট করে লেপে নিই। তো সব কাজ কমপ্লিট করে স্নান করে চলে আসলাম। ভাবলাম যে ঝটপট করে পুজোটা দিয়ে দিব, তারপর রেডি হব, কিন্তু সেটা আর হলো না, কাস্টমার চলে এসেছে। তো তাকে তো আর বসিয়ে রেখে কাজ করা যায় না, ভাবলাম যে চলো আগে তাকেই ছেড়ে দিই, তারপর বাকি কাজগুলো করি।
তো বন্ধুরা, কাস্টমার এসেছিলো, এক্ষুনি চলে গেল। আর এখন আমি বাড়িতে পুজো দিব, পুজো দিয়ে তারপর রেডি হব। তো চলো দেখতে থাকো। কি করবো, এখন কাস্টমার এসছে, ঘুরিয়ে তো দিতে পারবো না, যেহেতু আমার এটা কাজ। চলো দেখি।
তো এখন পুজো দিতে বসে পড়েছি, আর আমার ক্যামেরাটা কে ধরেছিল জানো তোমরা? আমার ভাগ্নে ধরেছিল। মানে কি খুশি হয়েছি, এরকম যদি ক্যামেরাম্যান থাকে তাহলে তো প্রত্যেকটা ব্লগারই কষ্ট হয় না, ক্যামেরা মানে নিজে নিজে সেট করো, আবার কাজ করো, অনেকটা কাজে দেরি হয়ে যায়। আর আমার খুব ভালো লাগছিলো, আর ভাগ্নের সাথে কথা বলছিলাম আর গল্প করছিলাম আর পুজো দিচ্ছিলাম। তো চলো পুজোটা দিয়ে নিই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা, আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি শাড়ি পরবো আর যাবো জল ঢালতে তপনে। তো এটা হচ্ছে আমার একটা বৌদির শাড়ি, মানে পাশের বাড়ি বৌদির শাড়ি। তো ওই শাড়ি বৌদির শাড়ি পরবো, বৌদি দিয়ে গেছে, এই দেখো। তো চলো ঝটপট শাড়ি পরে নিই, তারপর তোমাদের সামনে আসছি।
একা একা তো শাড়ি পরে নিলাম, তারপর দেখতে পাচ্ছ এই কানেরগুলো, এগুলো আমি ভাইয়ের বিয়েতে মাকে গিফট করেছিলাম এই কানেরগুলো। তো ভাবলাম চলো আজকে মায়ের কানেরগুলোই পরা যাক। আর আমি এমনিতেও মায়ের জিনিস খুব কম পরি, মানে পরি না বলতে গেলে। তারপর মন্দিরে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম, আর ছাদ থেকে কিন্তু বৌদি কথা বলছিল, তার সাথেই আমি কথা বলছিলাম। আর শাড়ি পরাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে, আর শাড়িটা পরেও কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে বলবে। তো আর কে কে যাচ্ছি তোমাদের তো বলাই হয়নি, আমি আর দিদিভাই যাব, আর আমার গাড়িটা নিয়েই যাব, কারণ টোটোতে যাব না, নিজের গাড়ি তো নিজের গাড়িই হয়, যখন তখন যেখানে নামতে পারবো। আর দেখতে পেলে আমার মা কিন্তু পিছন থেকে আমাকে ঠাকুর প্রণাম করিয়ে দিল। আমার মা এরকমই করে কোথাও গেলে। আমরা কিন্তু মন্দিরে পৌঁছে গেছি, আর বেশিক্ষণ আসতে সময় লাগেনি, প্রায় 20 মিনিটের মতো সময় লেগেছে আমার বাড়ি থেকে আসতে। আর এখন জলে নামছি, পা হাত ধোবো সেজন্য। আজকে একদম ভিড় ছিল না বন্ধুরা, ভালো করে আমি বাবার মাথায় জল ঢেলে মন প্রাণ থেকে বাবাকে ডাকতে পেরেছি, প্রণাম করতে পেরেছি। আর আগে যখন আসতাম প্রচণ্ড ভিড় থাকতো, খুব তাড়াহুড়ো করতে হতো, আর আজকে একদম মন দিয়ে পুজো দিতে পারছিলাম আমি। একটু হলেই আমি এই জায়গাটায় পড়ে যাচ্ছিলাম, কারণ এই জায়গাটা এত পিছলা, মানে পুরোটাই ভেজা একদম জলে, কারণ সবাই আসে আর জল ঢেলে একদম চ্যাপচ্যাপা হয়ে গেছে। তো ভাগ্য ভালো পড়িনি, বাবাই বাঁচিয়ে দিয়েছে মনে হয়।
আমি সবাইকে দেখি এখানে মনের কথা বলতে কানে কানে, তো আমিও তাই বলেছিলাম। তো আমাদের পূজা দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন ছবি তোলার পালা। আর মেয়েরা সাজলে কি না ছবি তুলে কি থাকতে পারে? তো চলো আমরাও তাই। আমি তো ভীষণ ছবি তুলতে, ভিডিও করতে ভীষণ ভালোবাসি। তারপর এখানে দুটা দিদিভাই আমাকে বলছে আমার সাথে নাকি ছবি তুলবে, তো আমি আর না করলাম না, তাদের সাথে আমিও ছবি তুলে নিলাম। তারপর এখন আমরা বাড়ি যাব, তো মন্দিরটা ভালো করে ঘুরে দেখছিলাম। তারপর আমরা যখন বাড়ি যাব তখন এই বোনগুলো এসে বলছে তিলক পরিয়ে দেবো, তো আমি না করলাম না। আর আমার তো তিলক পরতে ভীষণ ভালো লাগে, তো আমরা পরে নিলাম। তো চলো তোমাদের বাইরে থেকে মন্দিরটা দেখিয়ে দিই। তো এটা হলো আমাদের তপন মন্দির, আর সবাই হয়তো জানো না, আর সবাই হয়তো অনেকেই জানো, চেনো। তো চলো দেখে নাও, এখন আমরা বাড়ি যাব। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, এখন বাজে 3টা, আর দিদিভাই নেমে চলে গেল বাড়িতে, আমিও বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। আর ব্লগটা আমি আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো।